দিদি না বান্ধি রামু বেড়া।
শালার ফুতে
বান্ধি রামু। ও মা গো, ও মা লাগিলেছে।
হুনজি লাগলে আয় দিম, আর না খালি এটি চাইলবেন, বল লাগক জোর লাগক আয় দি।
ইয়ো মিয়া কথা কইছেন না, টেয়ান লাই যায় অন্য লোক হারাহারি। এ হুজুরে সোয়াই আনছে আর কিন্তু। ইয়ো বাতি যে টেয়া দাও না কা।
কি টিয়া দিত?
ওরে কি টেয়া মানি?
তো কি টিয়া কইবেন তো আন্নে কোন চাই জানেননি?
এই 1 লাখ নিছো তো তোর মনে নাই?
কি হো কাকু, 1 লাখ টিয়া নি আনের সুদ 3 লাখ টিয়া দিছি, আর কি টিয়া দিতেন?
1 লাখ টাকা দি 3 লাখ টাকা দিছো তো 3 লাখ টাকা তো তোর উসের গুণ দিছো। আরে আর তো মূল টেয়া না রয়েছে, আবার বুজুর বুড়ি আছে তোর খেয়াল নাই।
ওরে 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 জার্গে জার্গে কি রে কয়, 1 লাখ টিয়া নি 3 লাখ টিয়া দিছি, আর জার্গে জার্গে অন কয় কি অন ওসের গুণ দিছি বেলে অন অরিজিনাল টিয়া হইব। এ দেশে কি বিচার নাই?
তুই আর 3 লাখ টাকা দিছো আর অন মূল টাকা রয়েছে, তুই আর সুদের গুণ দিছো 3 লাখ দিছো না 6 লাখ দিছো, এত কয় না জানার দরকার নাই। আমি তোর লোক আনলাইন দিন তুই বা আজ আর মূল টাকা গুণ দিত, তুই ঘর টাকা দিত ইয়ার কথা কইও।
আমি আর এক টিয়া দিতেন না, আর না হলে কি করবেন করেন।
টেয়া দিতি না বান্ধি রামু বেড়া।
শালা ফুতে
বান্ধি রামু। ও মা গো, ও মা লাগিলেছে। ও মা গো, আল্লাহ ও আল্লাহ গো, আল্লাহ ও মা গো, মা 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 মা
শালার শালার ফুতে সুদানি আর খাইবি নি সুদ।
এ কি ইয়েন কি তো হইছে, কি হইছে? এমিয়ার মারানো লাগবে সাইব।
আরে মারিয়ে এলাম মাদার সুদের আজ
কি হইছে, কি ইন্না কি তো
ও মা গো।
মারিয়ে এলাম, আজ আজ মারিয়ে এলাম।
শুনেন হুজুর, হোলাইকে নাই টেয়া দিছি 1 লাখ, হাতে আমি আরো টেয়া দিছি বহুত আগে। এত প্রতি বছর বছর টেয়া এখন ঠিক মতন তার মূল টেয়া থাইছে, এদের কাছে আসল টেয়া থাইছে, প্রতি বছর বছর কোন দিয়ে এতে এতে টেয়া খুঁজতে মাসি এতে আরে এত লাখ টেয়া দিছে, 3 লাখে 6 লাখ দিছে না কিয়া করছে, এইটা লয় হাতের লগে তকরা তো করি হাতে টেয়া দিত না, হাতে নেশা বিদ্যুৎ হাতে মারা শুরু করছে, দুনে শুরু করছে।
তো আপনারা হতে ঘাটে বুঝান রেডি করবেন ভাই। কি হইছে আপনার কোন
মারতেন না এত তো নাই বিদে যাবার সময় টেয়া লইছি 1 লাখ, 1 লাখ লই এতে রাত 3 লাখ দিছি। এবার এতে কে চে সুদি এতে কয় আর কাছে অন্য টেয়া হইব। চিন্তা করছেন নি? চিন্তা করছেন এত মা এত মার খাবার কাম করে না,
কি আপনার 3 লাখ টাকা দিছে কয় তো আনো বেলে আনো আজ টিয়া হইবেন, কি টিয়া হইবেন? ইয়েন
এত কি সুদি না ডাকাত?
আরে উঁচা টেয়া দিছে আর মূল টেয়া রয়েছে না।
মূল আর ওসর এটা তো আমি বুঝি না।
আরে বাবারে মুনাফা যেটা মুনাফাটা দিছে, সুদেরটা যে মান মূল টেয়া এটা রয়েছে এর কাছে।
অন আপনি তাহলে এর কাছে টিয়া হাইবেন তো টিয়া হাইলে আপনার রাস্তাঘাটে যদি ইগেন করেন তাহলে মানুষ দেখলে কিতা করবো?
হুম হুম
এটার ফয়সালা একটা আপনারা বাজ্য করিয়েন ভাই। তো আপনি যান, আপনি হেমিয়া লগে হরে এটা একটা ফয়সালা করিয়েন। আড়েন
টেয়া লাগলে বাইতে বাইতে লই যায় মুরগি মু টেয়া নি শালার ফুতে সুদানি
টেয়া দিবি, টেয়া দিবি।
আয় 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 মিহিন মিহিন আপনি কিলে এমি এনছি জানেননি?
কিলে
মানে আরে কোন চাই আনে এ মেয়ের দিছেন কত আর হেমি আনে হিরে দিছে কত?
1 লাখ দিছি, 3 লাখ লইছি, অন্য 1 লাখ লইছি।
বাবরে এটা তো দেয়া যায় ভালো ব্যবসা।
হ্যাঁ
1 লাখ টাকা দিয়ে আনলে 3 লাখ লইও আলাইছেন, আবার 1 লাখ খান।
আবার 1 লাখ। হ্যাঁ ভাই
ভাই আন্নে আন্নের লগে নইলে আরে সর আন না,
পুঁজি বেশি আছে,
পুঁজি তো আছে। আপনি যদি হয়তো অত ব্যবসাটা করেন, মনে করেন এই রাস্তাঘাটে মার খাইবেন, আপনার লগে যদি আই খাই তাহলে মনে করেন আপনি একটা বল থাকবো।
পুঁজি দিতে হইব বেশি।
পুঁজি লাগলে আয় দিম, আপনি খালি এটি চাইলবেন, বল লাগক জোর লাগক আয় দিম।
হইলো।
আইন না আইন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ও কি অবস্থা?
ভাই, হানের কাছে হদ দিয়েছিলাম ভাই।
কি লাইব
ভাই হদ দিয়েছিলাম যে আয়ান লগে যে ব্যবসা করছি শেয়ারের সুদের ব্যবসাটা, আর আসলটা এখন ভাই আনে উঠে দিন ভাই। আসলটা এখন উঠে দিলে আমি আর সুদের ব্যবসা আর করতেন না ভাই। আর ওনার অবস্থা কিন্তু পালার না ভাই, এই হারামের ব্যবসা করে আর একমাত্র হলার অবস্থা শেষ। আর না হলে আর কষ্ট করে আর আসলটা এটা উঠে দেন, আর সুদ কিছু লাগতো না ভাই।
তুই কেচ্ছা কথা কাই বুঝি না। টেয়া এখন বেগুন মার্কেটে চালে দিছি না, টেয়া তো এনে ব্যাগ রাতে আতে।
ভাই জানুক আর টেটা জানুক ব্যবস্থা করে দেন। আর হোলা দেখিনি প্রতিবন্ধী গেছে ভাই, এই হারামের ব্যবসা করি আজ জীবনে আর হারামের ব্যবসা করতেন ভাই। আর সুদের দরকার নেই। আমরা যে 1 লাখ টাকা আমি দিছি আর 1 লাখ টাকা দিয়ে এলেন, আর আমি ওষুধ উড়ানে খানো দরকার হলে তো আর দরকার নেই সুদের ব্যবসা।
ইয়ো মিয়া কথা কইছেন না, টেয়া লাই যায় অন্য লোক হারাহারি। এ হুজুরে সোয়াই আনছি আর এই অন্য যেহেতু শেয়ারে থাকবেন, এটা 1 লাখ টাকা দিদি চাক গই লাভটা আপনি হাইবেন।
ভাই আই যা দেই এর, এই যে হারামের ব্যবসাটা আপনারা করেন, এই মিয়ানের লগে করে হেমিয়ার হল হয়ে গেছে প্রতিবন্ধী। আল্লাহ মাফ করক, হেমিয়ার অবস্থা হরে আর হোলা মাইয়ের লগে আর ওই যাবে কই, আর এই হারামের ব্যবসার আর দরকার নাই। আমি বুঝি গেছি, জলযন্ত্র প্রমাণ হাই গেছি, হারামে যা আরাম নাই, এটা মানুষে কয় যে এটা হেসাই
মান এটা কি করলেন?
না। ভাই আই এই ব্যবসার লগে নাই ভাই, আপনার ব্যবসা আপনি করেন কই কি
ওরে শুনেন না, ওই না কালা আমি টেয়াটা দিমু কুতুন বেটা।
আপনি যে তিয়ানে দিয়ে তো মিলে হারাম দিয়ে দেন, আই হারামের লগে নাই ভাই। হারাম খান মেয়া, হুর খান মেয়া নেরা।
ওরে আরে মাই যত তুই জানে তাহলে ধরেন কেন?
ভাই আল্লাহর দিকে চাই আর টেটা আর দিয়ে এলা আর হারলে কিন্তু কোথাও বাড়ি যায় সা এ ছেলে আরে টানি লই যাবার কথা ছিল। আয়ান ছেলের ফোঁজা হয়ে আই নিজে ছেলের আলগা নি বাথরুমে নেন লাগে, খাওয়াই দেন লাগে, ডাক্তার কাছে নেন লাগে। আমি বাপ হিসাবে I one উত্তর হা করন লাগে। আল্লাহর দিকে চাই ভাই, এটি চাই দি সোজা হতে হিরিয়া হারলে কিছুটি আমি যে সহযোগিতা করি এ দিন হতে ভাই।
আপনার টামনে হাই যাবেন 2 দিন হরে, 2 দিন সময় দেন। এত জ্ঞান দিতে নাই এর নাম না। আরে আপনি যান আপনার হুতরে লই নিজে কি কাম করছে না করছে নিজের এটা দোষ দেয় আর ব্যবসার।